হ্যালো বন্ধুরা, জ্ঞানের মাস্টার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। আজকের ভিডিওতে রয়েছে খুবই ইন্টারেস্টিং ও কয়েকটি বুদ্ধির প্রশ্ন। তাহলে তোমরা এই স্কোরবোর্ডটি দেখে নাও, সবার শেষে তোমরা কমেন্ট করে দিও তোমরা কে কে কত স্কোর করতে পারলে। এবার তাহলে শুরু করি আজকের প্রথম প্রশ্ন। বন্ধুরা, এখানে তোমরা দেখতে পাচ্ছ দুটি ছবি রয়েছে। এবার তোমাদেরকে এই দুটি ছবিকে দেখে গেস করতে হবে যে এখানে কিসের নাম হতে পারে। তো বন্ধুরা, প্রশ্নটি অনেক সহজ রয়েছে, তাহলে তোমরা নিচে আমাকে জানাও কমেন্ট করে যদি তুমি এই প্রশ্নের উত্তর সঠিক জেনে থাকো। এটা প্রথমে রয়েছে পয় ও কার প্লাস তার পাশে রয়েছে শাক। এবার তাহলে এই দুটি ছবিকে যোগ করলে এখানে নামটি হবে পোশাক। এবার তাহলে তোমরা এই তিনটি ছবিকে ভালোভাবে লক্ষ্য করে দেখো, এখানে তিনটি ছবি রয়েছে। এবার তোমাদেরকে এই তিনটি ছবিকে দেখে গেস করতে হবে যে এখানে ছেলেটির নাম কি হতে পারে। তো বন্ধুরা, তোমরা যদি দশ সেকেন্ডের আগে জেনে থাকো তাহলে নিচে কমেন্ট করে জানাও। বন্ধুরা, তোমরা কে কে দশ সেকেন্ডের আগে পেরেছো একবার জানাও কমেন্ট করে। দেখো, এখানে প্রথমে রয়েছে দ্বীপ প্লাস তার পাশে রয়েছে পা, সবার শেষে রয়েছে অন। এবার তাহলে এই তিনটি ছবিকে যোগ করলে এখানে ছেলেটির নাম হবে দীপায়ন। আচ্ছা, এবার তাহলে বলো তো এখানে খাবারটির নাম কি হবে? এখানে তোমরা দেখতে পাচ্ছ দুটি ছবি রয়েছে। এবার তোমাদেরকে এই দুটি ছবিকে দেখে যোগ করে বলতে হবে এখানে খাবারটির নাম কি হবে। তাহলে তোমরা জানাও নিচে কমেন্ট করে। এটা প্রথমে রয়েছে পেজ প্লাস তার পাশে রয়েছে তয় আকার। এবার তাহলে এই দুটি ছবিকে যোগ করলে এখানে খাবারটির নাম হবে পেস্তা, যাকে আমরা পেস্তা বাদাম বলে থাকি। বন্ধুরা, ভিডিওটি যদি তোমাদের একটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও। আর তুমি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। এবার তাহলে চলো পরবর্তী এক প্রশ্নতে। এখানে রয়েছে দুটি ছবি। এবার তোমাদেরকে এই দুটি ছবিকে যোগ করে বলতে হবে যে এখানে কিসের নাম হতে পারে। তো বন্ধুরা, তোমাদের সময় থাকছে দশ সেকেন্ড। তোমরা যদি এই দশ সেকেন্ডের মধ্যে সঠিক উত্তর জেনে থাকো তাহলে নিচে আমাকে কমেন্ট করতে পারো।
তোমরা ভালোভাবে দেখে নাও, এখানে প্রথমে রয়েছে ধূম প্লাস তার পাশে রয়েছে পান। এবার তাহলে এই দুটি ছবিকে যোগ করলে এখানে নামটি হবে ধূমপান। তো বন্ধুরা, ধূমপান শরীরের পক্ষে খুবই ক্ষতিকারক। বন্ধুরা, এবার তাহলে তোমরা এই দুটি ছবিকে দেখে বলো তো এখানে বাংলা সিনেমাটির নাম কি হতে পারে? বন্ধুরা, এই প্রশ্নটি অনেক সহজ ছিল একটি, আশা করি তোমরা সবাই পারবে। তাহলে তোমরা দেরি না করে সবার আগে নিচে আমাকে কমেন্ট করে জানাও। এখানে তো প্রথমে রয়েছে মাটি প্লাস তার পাশে রয়েছে মানুষ। এবার তাহলে এই দুটি ছবিকে যোগ করলে এখানে বাংলা সিনেমাটির নাম হবে মাটির মানুষ। এবার বলো তো এখানে মেয়েটির নাম কি হবে? এখানে তোমরা দেখতে পাচ্ছ দুটি ছবি রয়েছে। এবার তোমাদেরকে এই দুটি ছবিকে যোগ করে বলতে হবে যে এখানে মেয়েটির নাম কি হবে। তাহলে তোমরা দেরি না করে নিচে আমাকে সবার আগে কমেন্ট করে জানাও। এটা প্রথমে রয়েছে রয় হস্যইকার প্লাস তার পাশে রয়েছে তেইশ। এবার তাহলে এই দুটি ছবিকে যোগ করলে এখানে মেয়েটির নাম হবে রিতেশ। বন্ধুরা, এবার তোমাদের জন্য থাকছে মজার একটি বুদ্ধির প্রশ্ন। এখানে তোমরা দেখতে পাচ্ছ দুটি ছবি রয়েছে। এবার তোমাদেরকে এই দুটি ছবিকে যোগ করে বলতে হবে এখানে মাছের নাম কি হতে পারে। তো বন্ধুরা, এটি একটি লবণাক্ত একটি মাছ। তাহলে তোমরা দেরি না করে জানাও সবার আগে। বন্ধুরা, আশা করি তোমরা অনেকেই গেস করতে পেরেছো। দেখো, এখানে প্রথমে রয়েছে প ম প্লাস তার পাশে রয়েছে প্লেট। এবার তাহলে এই দুটি ছবিকে যোগ করলে এখানে মাছের নামটি হবে পমপ্লেট। আচ্ছা, এবার তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর তোমরা দাও তো। দেখো, এখানে দুটি ছবি রয়েছে। এবার তোমাদেরকে এই দুটি ছবিকে যোগ করে বলতে হবে যে এখানে মেয়েটির নাম কি হবে। তো বন্ধুরা, হতেও তো পারে এই নামটি তোমার। তাহলে তোমরা দেরি না করে নিচে আমাকে কমেন্ট করে জানাও যদি তুমি এই প্রশ্নের উত্তর সঠিক জেনে থাকো দশ সেকেন্ডের আগে। দেখো, এখানে প্রথমে রয়েছে দন্তের স ম সম প্লাস তার পাশে রয়েছে পা। এবার তাহলে এই দুটি ছবিকে যোগ করলে এখানে মেয়েটির নাম হবে শম্পা। তো বন্ধুরা, এই নামটি তোমাদের কাদের রয়েছে অবশ্যই একটি কমেন্ট করো।
এবার তাহলে তোমরা বলো তো এখানে মশলাটির নাম কি হতে পারে? এখানে তোমরা দেখতে পাচ্ছ দুটি ছবি রয়েছে। এবার তোমাদেরকে একটি একটি ছবি যোগ করে তোমাদেরকে বলতে হবে একটি মশলার নাম। তাহলে তোমরা জানাও নিচে আমাকে। এটা প্রথমে রয়েছে গোল, প্লাস তার পাশে রয়েছে মরিচ। এবার তাহলে এই দুটি ছবিকে যোগ করলে এখানে মশলাটির নাম হবে গোলমরিচ। তো বন্ধুরা, তোমরা কে কে আগে থেকেই জানো একবার জানাও কমেন্ট করে। আবারও তোমাদেরকে বলতে হবে একটি মশলার নাম। বন্ধুরা, এখানে দুটি ছবি রয়েছে, আমরা সবাই দেখতে পাচ্ছি। তাহলে তোমরা এই দুটি ছবিকে দেখে গেস করে বলো এখানে মশলাটির নাম কি হবে। বন্ধুরা, এই প্রশ্নটি অনেক কমন একটি প্রশ্ন, তাই না? আশা করি তোমরা সবাই কমেন্ট করেই দিয়েছো। দেখো, এখানে প্রথমে রয়েছে কালো, প্লাস তার পাশে রয়েছে জিরা। এবার তাহলে এই দুটি ছবিকে যোগ করলে এখানে মশলাটির নাম হবে কালো জিরা। বন্ধুরা, এবার তাহলে তোমরা কমেন্ট করে দিও যে তোমরা কতগুলো প্রশ্নের সঠিক উত্তর দিয়েছো। বন্ধুরা, আজকের মতনই ভিডিও এই পর্যন্ত। আবারও দেখাবে পরবর্তী এক কোনো ভিডিওতে।